নমস্কার, কেমন আছেন সবাই? আমি অমিতাভ, অমরনাথ যাত্রা সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আপনারা দেখেছেন আমাদের kolkata থেকে বিমানে শ্রীনগর আসার গল্প। যারা এখনও সেই ভিডিও দেখেননি, ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিও থাকবে শ্রীনগরে আমাদের রাত্রিবাস এবং পরের দিন শ্রীনগর থেকে পেহেলগাঁও যাত্রার গল্প। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা শ্রীনগরে ল্যান্ড করে গেছি এবং তারপর একটা গাড়ি নিয়ে আমাদের হোটেল থেকেই পাঠিয়েছে গাড়ি। তো ওখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে ফার্স্ট প্যান্থাচক, কারণ প্যান্থাচকে এবারে RFID card দিচ্ছে। তো আমরা ওটা আজকে কালেক্ট করবোই আগে, কারণ কালকে তাতে টাইম বাঁচবে। আর প্যান্থাচক থেকে ওটা কালেক্ট করে নিয়ে আমরা যাব হচ্ছে ডাল লেক, যেখানে আমাদের হোটেল আজকে। চলুন, আর RFID কার্ডের জন্য কি প্রসেস আছে সেটা আপনাদের জানাবো। এই ক্যাম্পটা হচ্ছে শ্রীনগরের অমরনাথ যাত্রার ক্যাম্প। দেখুন উপরে লেখা রয়েছে welcome to transit camp Panthachowk Shri Amarnath Yatra. এখানেই RFID card নেব। চলুন। অনেকক্ষণ কোনো ভিডিও করতে পারিনি, এবার আপনাদের একটা স্টোরি বলি। আমরা তো এয়ারপোর্টে নেমে যাই। এয়ারপোর্টে নেমে যাওয়ার পর এয়ারপোর্ট থেকে আমরা চলে আসি ডাল লেকের ধারে, যেখানে আমাদের হোটেল বুকিং ছিল। তো হোটেল বুক করাই ছিল, সেই কারণে আমরা ভাবি যে এখানে যে বেস ক্যাম্প করেছে শ্রীনগরে, এই জায়গাটার নাম হচ্ছে পান্থাচক। তো এই পান্থাচকে এসে আমরা RFID কার্ডটা নিয়ে নেব, নিয়ে আমাদের হোটেলে চলে যাব। কাল সকালবেলা জার্নি স্টার্ট করে দেবো ওখান থেকে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। তো এখন সমস্যা হলো, যেই এলাম পান্থাচকে, আমরা ঢুকলাম ভিতরে চেক করার জন্য সব কিছু, যে কখন এটা দেওয়ার জন্য। এসে তো দেখলাম কাউন্টার ক্লোজ হয়ে গেছে। উল্টে আরও একটা সমস্যা হলো, আমরা যেহেতু এখানে এসে পৌঁছে গেছি, আমাদের এখান থেকে আর বেরোতেই দিল না। এখন বাজে রাত্রির 8টা। প্রচুর চেষ্টা করে, প্রচুর রিকোয়েস্ট করে যে আমাদের হোটেল বুকিং রয়েছে, দেখুন এই অবস্থা। বললো না, এটা সিকিউরিটি রিজন, অবভিয়াসলি সেটা আমাদের জন্যই, কিন্তু সাফারার হতেই হলো না জানার জন্য ব্যাপারটা। RFID card তো পেলামই না, উল্টে আমরা এখানে আটকে গেলাম।
এবার আজকে এখানেই তাঁবু টাবু যা পাওয়া যাবে থাকতে হবে। প্লাস আবার এখানে এসে এবার এখানে কোনো থাকার ব্যবস্থা, অলরেডি ওখানে টাকাও চলে গেছে। তো এই পরিস্থিতি কি হবে বুঝতে পারছেন। এখন অলরেডি 8টা বাজে, দেখে নিচ্ছি তাও কি হয়, যদি যা ব্যবস্থা পাবো তারপর গিয়ে আপনাদের সবটা দেখাচ্ছি। তা যেমনটা আপনাদের বললাম, প্রেম ভবনে আমরা এসেছিলাম রুম দেখতে, কিন্তু আজকে কোনোটাই সব কিছুই ঠিকঠাক হচ্ছে না আমাদের। আমরা যে কেন এইখানে এলাম এবং আটকে গেলাম, পুরো ব্যাপারটা গণ্ডগোল হয়ে গেল। প্রেম ভবনে এসেও রুম নেই। তো ওনাদের যে রিসেপশান এরিয়া যেখানে এই বুকিং হয়, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, কোনো রুম নেই, রুম পাওয়া যাচ্ছে না। তা রিসেপশান এরিয়াতে কিছু পাখা টাকা আছে আর এরকম মেঝে রয়েছে জাস্ট। তো এখানেই আমরা ব্যাগ ট্যাগ রেখে বসে গেলাম। মনে হচ্ছে আজকের রাতটা এখানেই কাটাতে হবে। দেখা যাক, তীর্থ করতে এসছি, ব্যাপারটা হচ্ছে আর কিছু করার নেই। এখন নেক্সট 3 থেকে 4 দিন হয়তো রেগুলার এই জিনিসটাই চলবে, এই কষ্টটা করতেই হবে, অসুবিধা নেই। আমরা সেরকমভাবেই মেন্টালি প্রিপেয়ার হয়েই এসেছিলাম। খালি একটা জিনিস চেষ্টা করবেন, যেই amarnath আসবেন মেন্টালি এই প্রিপারেশানটা যেন থাকে, যে কোনো পরিস্থিতি ফেস করতে হতে পারে। এটাই আলটিমেট কথা, আর কিছু বলার নেই। যদি রুম কোনো কারণে জোগাড় করতে পারি দেখব চেষ্টা করে, যদি পাই জানাবো সেটা, আর না পেলে তো এই ব্লগ শেষ করবই, দেখি কি হয়। যেমনটা আপনাদের জানিয়েছিলাম, আমরা তো কোনো রুম পাইনি, প্লাস ওই সমস্যা চলছিল। কিন্তু দেখুন সত্যি কিছু না কিছু ব্যবস্থা হয়েই যায়। আমরা প্রায় 2 ঘন্টা ওখানে বসে থাকার পর 9:30টার সময় একটা ডরমিটারিতে 6টা বেড পেলাম এবং সত্যি অত্যন্ত ভালো ব্যবস্থা ডরমিটারির ভেতরটা, যেটা আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। দেখুন ডরমিটারিটা কীরকম। আর এখানে দেখুন পুরো ভোল্টাসের যে কোল্ড ওয়াটারের মেশিন একদম পুরো বসানো। আর এইটা হচ্ছে আমাদের ঘর 423। দারুণ ব্যবস্থা, পুরো এরকম বাঙ্ক বেড রয়েছে। ওদিকটা দেখাচ্ছি না, ওদিকে অন্যান্য লোক রয়েছে। আর ওয়াশরুমও যথেষ্ট ক্লিয়ার, দারুণ ব্যবস্থা। এবং এই ডরমিটারিগুলো 100 টাকা করে। হয়তো প্রথমে একটু কষ্ট করতে হয়েছে, কিন্তু তারপর যেটা পেয়েছি সত্যি ওয়ার্থ ইট। আর ডরমিটারিতে এই ব্যবস্থার পর পাশেই ওই কমপ্লেক্সের ভিতরেই যে লাঙ্গার রয়েছে খাওয়ার জন্য, ওটা দেখুন এখানে, এই হচ্ছে লাঙ্গার। এখানেই খাওয়া দাওয়া সমস্ত কিছু ফ্রিতে করা যাবে সব কিছু। দেখুন এই ব্যবস্থা।
এখানে ব্যবস্থা দেখুন, ভাত, ডাল, ভাজি আর ক্ষীর, দারুণ ব্যবস্থা, দারুণ। তো চলুন আমরা ডিনার করি। Good morning, good morning from Srinagar. আজকে ডে 2 আমাদের এই যাত্রার। এখন আছি শ্রীনগরের প্রেম ভবনে। আর একবার দেখিয়ে দিই, কাল রাত্রিবেলায় আপনাদের বাইরে থেকে ভালোভাবে দেখাতে পারিনি। এই হচ্ছে প্রেম ভবন, যেটা জাস্ট ইনগরেট হয়েছে। দেখুন উপরে লেখাও রয়েছে। অসাধারণ ব্যবস্থা, রুমের কোয়ালিটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুম ভালো। আমরা তো কাল প্রথমে রুম না পেয়েও পরে ডরমিটারিতে একটা ব্যবস্থা হয়ে যায়। সুন্দর থেকে যে কোনো রকম কোনো সমস্যা নেই। এখন শুধু আমাদের একটাই কাজ, আমাদের RFID কার্ডটা প্রপারলি কালেক্ট করা। এখন বাজে 6টা, আমরা গিয়ে লাইন দেবো, আশা করি 7টার মধ্যে পেয়ে যাব। এবং তারপর আমাদের গাড়ি নিয়ে যেতে হবে পেহেলগাঁও। এই হচ্ছে আজকের প্ল্যান। পেহেলগাঁওতে আশা করছি থাকতে হবে আজকে। আমাদের যেটা টার্গেট ছিল যে আজকেই আমরা বেরিয়ে যাব, ট্রেক স্টার্ট করে দেবো, সেটা হয়তো হবে না সিকিউরিটি রিজনে। তো দেখা যাক, পেহেলগাঁও গিয়ে থাকবো, পেহেলগাঁওটাও চারপাশ আপনাদের দেখাতে পারবো। চলুন আমাদের জার্নিটা স্টার্ট করি। এই ক্যাম্পের ভিতর এই যে জায়গাটা দেখছেন, এখানে সমস্ত গাড়ি বাস এখানে ঢুকিয়ে দেবে, পুরো চেকিং হবে এবং প্রত্যেকটা গাড়িতে স্টিকারিং হবে। হয়ে এই যে মিলিটারি কনভয়, পুরো কনভয়ের সাথে এই সমস্ত গাড়িকে পাস করাবে। তো আমাদেরও গাড়ি একটা প্রাথমিক কথা বলা আছে, সে আসবে বাইরে থেকেই। তো প্রথমে দেখে নিই যে আমাদের RFID কার্ডটা কালেক্ট হয়ে যাবে, সেটা না হলে তো কিছুই করতে পারছি না। এখানে ওয়াশরুমের ব্যবস্থা দেখুন, এগুলো সমস্ত বায়ো টয়লেট, প্রায় কয়েক হাজার বায়ো টয়লেট আছে এই পুরো এরিয়াটায়। লেডিস জেন্টস সম্পূর্ণ আলাদা করে দেওয়া। ব্যবস্থা কিন্তু সব দিক থেকে ভালো এবং নিরাপত্তার দিক থেকেও কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা। আর এখন বাজে ঘড়িতে 7টা ঠিক। শুনলেন, বালটালের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে পুরো কনভয় বেরোচ্ছে, এটা কিন্তু পুরো বালটালের কনভয়, পুরো মিলিটারি কনভয়ে ভিআইপির মতো যাবেন একদম এইভাবে গেলে, পুরোটা মিলিটারি কনভয়। আমরা লাইন দিয়েছিলাম 6:30টায়, আর এখন বাজে হচ্ছে 8:30, 2 ঘন্টা লাইনে। এবং এই লাইনটা এই জাস্ট 10 মিটার এগিয়েছে। আর এই যে রুম এখানে, এই যে সামনের রুমটা দেখছেন, এই ভাইয়া হাম লোগ হ্যাঁ ইধার।
যে এসে এসে লাইনে দাঁড়িয়ে যাচ্ছে, এই সমস্যা। এই সামনের যে রুমটা রয়েছে, এই রুমে কিন্তু রেজিস্ট্রেশনটা হচ্ছে। রেজিস্ট্রেশন মানে আমাদের তো অনলাইনে সব কিছু করা আছে, কেওয়াইসি অনলাইন সব কিছু করা আছে রেজিস্ট্রেশন। আমাদের জাস্ট RFID কার্ডটা নিতে হবে, তো ওইটার জন্যই এতটা সমস্যা। ঘড়িতে এখন বাজে হচ্ছে 9টা, পারফেক্ট 9টা। আমরা RFID card সবাই পেয়ে গেছি। এই দেখুন, এটাই মেন, এটাই কি, এটা যদি পেয়ে যান আপনার যাত্রা আর কেউ আটকাতে পারবে না। আর এখানে আমরা বাকি সবাই আছি, সবাই RFID পেয়ে গেছে। একবার করে দেখিয়ে দে। আর এইটা হচ্ছে সবচেয়ে দামি RFID, ভালো করে দেখা। হ্যাঁ,
ইনি বায়োমেট্রিক লক করে চলে এসেছে।
একটা জিনিস করবেন সব সময়, এখানে এসে না, ওই কাউন্টারে গিয়ে ফার্স্ট আপনি তো অনলাইনে যদি করে আসেন, অনলাইনে সব কিছু করে আসবেন, এসে আপনাকে ফার্স্ট আধার কার্ডটা ভেরিফাই কেওয়াইসি করাতে হবে। তো ওইটি করানোর জন্য আপনার আধার কার্ডটা লক করে রাখবেন না, আনলক রাখবেন। ফোনে একটা ওটিপি আসবে, ফোনে ওটিপি লাগবে না আনলক না করা থাকলে। আর যদি আনলক করে আসেন তাহলে কিন্তু ফোনে ওটিপির ব্যাপার থাকবে, আপনার ফোনও চালু রাখতে হবে। এইটা যদি হয়ে যায়, কেওয়াইসি করবেন, সঙ্গে সঙ্গে এখানে আসবেন, এসে RFID কার্ডের কাউন্টারে দাঁড়াবেন, আপনাকে দিয়ে দেবে। এই প্রসেস আমাদের সব কিছু কমপ্লিট, গাড়ি বলা হয়ে গেছে, গাড়ি বাইরে আসবে, আমরা বেরিয়ে যাবো। এরপর আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি পেহেলগাঁও। আর পিছনে সবাই আছে, প্রত্যেকে একদম দারুণ। আর আমাদের সাথে কে এসছে একবার দেখিয়ে দিয়ে আপনাকে, এখন ফোনে কথা বলছে। আমাদের সাথে কিন্তু জাভেদ ভাই আছে। যারা শিবাজিদার ব্লগ দেখেন, জাভেদ ভাইকে সবাই চেনেন। শিবাজিদার সাথে প্রত্যেক ট্যুরে kashmir এ থাকে। তো সেই জাভেদ ভাইয়ের সাথেই আমরা যাচ্ছি আজকে।
हेलो, सलाम अलैकुम। या ख्वाजा जिंदा
দারুণ মানুষ, দারুণ ট্যুর, দারুণ গাড়ি। আশা করছি এবার পুরো ট্যুরটাই কিন্তু এনজয় হবে।
भाई 500। असली केसर यहाँ होता है, इसका नाम है लेथपोरा पापोर, ये जगह का।
এই পাম্পোর।
हाँ, वो देखो शाइन बोर्ड पे क्या लिखा है, world's best saffron grows here, ये लिखा है ना।
আচ্ছা আচ্ছা, দেখুন এই যে দুদিকের দুটো ক্ষেত দেখছেন, এখানেই বাদাম।
हाँ, और यहाँ का बादाम होता है मामरा, मामरा मीन is more oil, बहुत तेल निकल, ऐसे हाथ से करके तेल निकलता है।
আচ্ছা,
अखरोट।
बादाम, अखरोट भी है, बादाम भी है, ऑर्गेनिक।
বাদাম। এই যে দুদিকে ক্ষেতটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে পাম্পোর।
वो सब kolkata में नहीं मिलता है।
নেই কুছ নেই মিলতা হ্যায়,
अगर मामरा मिलेगा kolkata में बहुत महंगा मिलेगा, बहुत ज्यादा कॉस्टली होगा।
মহঙ্গা হোগা। এই যে দুদিকে যে ক্ষেতটা দেখছেন, এই পুরো ক্ষেতটা হচ্ছে মেন যে কেশরের ফার্ম। এখানে ওয়ার্ল্ডের বেস্ট কেশর kashmir এর এই জায়গাতেই হয়, না এর আগে না পরে। যেমন জাভেদ ভাই এটা বললো, এবং দু সাইডেই পুরো কেশরের ক্ষেত। আর রাস্তা তো দেখুন অসাধারণ। আমরা এখন যাচ্ছি পেহেলগাঁওয়ের রাস্তায়, আর সাইডে ধান জমি দেখুন, মানে এত সবুজ। এখন বৃষ্টির সময়, আর যদিও এখানে ওয়েদার খুব ভালো, বৃষ্টি তো নেই এখন একদমই। দারুণ সুন্দর সবুজ।
জম্মু srinagar হাইওয়ের একটি অংশ বিখ্যাত কাশ্মীরি উইলো ব্যাট তৈরির জন্য। এখানে প্রতিটি বাড়ির বা দোকানের ছাদে দেখবেন কাঠ সিজন হচ্ছে ব্যাট তৈরির জন্য এবং এখানকার প্রতিটি দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন মানের ও দামের ক্রিকেট ব্যাট।
এই জায়গাটা যে এলো, এই জায়গাটা হচ্ছে সঙ্গম। প্রায় অনেকটাই চলে এলাম আমরা, ধরতে পারেন হাফ রাস্তা চলে এলাম। এখান থেকে ডান দিকে যাচ্ছে পুলওয়ামা, এই ডান দিকে, ডান সাইডে, আর সোজা চলে যাচ্ছে অনন্তনাগের দিকে।
10 तारीख। कितना लोग सर? amarnath जाना है।
এই যে ওপরের যে রাস্তাটা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, এটা চলে যাচ্ছে জম্মু।
ओके, वहाँ रहना पड़ेगा क्योंकि अभी amarnath यात्रा चालू है, तो रिटर्न करना मुश्किल है।
আর আমরা জাস্ট নিচে নেমে গেলাম, নেমে এখান থেকে লেফট সাইড চলে যাব পেহেলগাঁওয়ের দিকে।
सोनमार्ग में भी बेटर रहेगा रहना, ठीक है।
দেখতে দেখতে আমরা অনন্তনাগ চলে এলাম। জাস্ট লেফট সাইড যে আমরা টার্নটা নিলাম, নিয়েই এটা হচ্ছে অনন্তনাগের মেন মার্কেট। এই মার্কেটটা সব কিছু পেয়ে যাবেন, পিএনবির ব্রাঞ্চ আছে এখানে।
এরপর থেকে রাস্তার দুই ধারে শুধুই চোখে পড়বে আপেল গাছ। প্রতিটি বাড়ির সাথে রয়েছে আপেলের বাগান এবং প্রতিটি বাগানে রয়েছে একটি করে দোকান, যেখান থেকে আপনারা ফ্রেশ অ্যাপেল জুস অথবা আপেল থেকে তৈরি বিভিন্ন জিনিস কিনতে পারবেন। দূরে পাহাড়ের ওপর যে দরগাটি দেখতে পাচ্ছেন, এটি হলো আসমুকাম দরগা। বজরঙ্গি ভাইজান সিনেমার অতি পরিচিত ভরদো ঝোলি মেরি গানটির শুটিং হয়েছিল এই দরগাতেই। আমাদের হাতে সময় কম থাকায় আমরা আর যেতে পারলাম না। আমরা এগিয়ে চললাম পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে। এই রাস্তার সৌন্দর্য অসাধারণ। আপনার বাম দিকে বয়ে চলবে lidderriver নদী, সাথে চারিদিকে ঘন সবুজ ল্যান্ডস্কেপ, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। প্রকৃতি যেন এখানে তার রূপ উজাড় করে দিয়েছে।
রাস্তাতে প্রচুর জ্যাম, এখানে আমাদের স্টপ করলো দেখুন। আর সমস্ত জায়গায় বিএসএফ, সিআরপিএফ, স্পেশাল ফোর্স, প্রত্যেক 100 মিটার অন্তর অন্তর প্রচণ্ড সিকিউরিটি, প্রচণ্ড টাফ সিকিউরিটি। আমরা যেখানে গাড়িটা দাঁড়ালো, জাস্ট গাড়ি থেকে নেমেই এই নিচে lidderriver নদী, আর গাড়িটা দেখুন উপরে রয়েছে গাড়িগুলো। কি অসাধারণ জায়গা সত্যি। পেহেলগাঁও কেন এত সুন্দর এটা দেখেই বোঝা যাচ্ছে, জাস্ট lidderriver নদীর গায়ে।
আমরা পেহেলগাঁও চলে এসেছি, আর পেহেলগাঁও এসে হোটেলে একটুখানি জাস্ট ফ্রেশ হয়েই আমরা বেরোচ্ছি, লঙ্গারে যাব খেতে, দুপুরে লাঞ্চ করতে 3টে বাজে। তবে আমাদের হোটেলটা একবার দেখিয়ে দিই। এই যে রোডটা, এই রোডটাই যাচ্ছে বেস ক্যাম্প, আর এইটা হচ্ছে হোটেল। হোটেলের উপরেই একটা আখরোটের গাছ, আর এইটা হোটেল। ছিমছাম ভালো, কোনো প্রবলেম নেই, সুন্দর হোটেল। আমাদের রুমটা দেখিয়ে দিই একবার। খুব অর্ডিনারি কিন্তু ঠিক আছে একটা রাত্রি থাকার জন্য। সস্তার রুম, সস্তায় পুষ্টিকর। এই বিছানা, সব কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে এই রুম, এই চারদিক টিভি ফিভি আছে, কিচ্ছুর প্রয়োজন পড়বে না। এই একটা জানলা রয়েছে, পাশেই হোটেলটা দেখা যাচ্ছে। আর এখানে একটা জানলা রয়েছে যেটা রোড সাইডে একদম পুরো ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। আর দূরে যে পাহাড়ের পুরো সারিটা, সেটাও একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এখানে নিচেই বেস ক্যাম্প, তার পাশেই আছে লঙ্গার, ওখানে খেয়ে নেব। চলুন দেখি। আর আমাদের হোটেল থেকে কয়েক পা, প্রায় 2-4 মিনিট এসেই এই রাস্তাটা এসে মিশছে এই নিচের মেন রোডে। এটাই হচ্ছে বেস ক্যাম্প। বিরাট এরিয়া, গাড়ির পার্কিং দেখুন খালি। এই সমস্ত বাসগুলো আসছে, কোনোটা জম্মু থেকে, কোনোটা শ্রীনগর থেকে। আর এখানে দেখুন লেখাই রয়েছে welcome to Yatris base camp Nunwan. এটাই হচ্ছে nunwanbasecamp. এখান থেকেই কালকে ট্রেকিং স্টার্ট হবে। আর পাশে lidderriver নদী, একবার দেখুন জাস্ট কি অসাধারণ সৌন্দর্য দেখুন, আপনাকে মুগ্ধ করতে বাধ্য, আপনার সমস্ত যে ধকল সবটা মিটে যাবে। আমরা এখন পেহেলগাঁওয়ের ভিতরে যে ভান্ডারা রয়েছে, এই ভান্ডারের দেখুন খালি কত কি রয়েছে, প্রচুর জায়গা থেকে প্রচুর ভান্ডারা, চানা চাট, আলু চাট, তারপর এখানে পাবেন মুড়ি, এখানে পাবেন পপকর্ন, এখানে পাবেন চা। দেখুন একদম গরম চা দিচ্ছে, সঙ্গে সঙ্গে আবার কাপ ধোয়া হয়ে যাচ্ছে এখানে দিয়ে গরম চা। সামনে এখানে এলেও এখানে রয়েছে চা, এখানে রয়েছে চা, এখানে রয়েছে ছোলা কুলচা। অসাধারণ ব্যবস্থা, আপনি কি খেতে চান আর সবাই আপনাকে জাস্ট আপ্যায়ন করে খাওয়াবে। এখানে পুরি, এখানে পুরি দিচ্ছে, পুরি সবজি এইসব দিচ্ছে। আচ্ছা, এখানে ধোকলা দিচ্ছে, আর সব কিছু যা চাইবেন আপনি, ধোকলা, ধোসা টোসা সমস্ত কিছু। আর এখানে দেখুন মোরব্বা রয়েছে, একটা তো ছাঁচি কুমড়োর মোরব্বা বাঁদিকেরটা, আর এখানে আমলকির মোরব্বা এই ভান্ডারাতে দিচ্ছে। আর এখানে রয়েছে মোমো, এই ভান্ডারাতে মোমো দিচ্ছে। কি কি খেলি ভান্ডারায়?
আমি হ্যাঁ, প্রথমে মোমো খেলাম, কোয়ালিটি খুব একটা ভালো না। এবার ধোকলা খেলাম, ভালো লেগেছে। আমি দুবার আলুর চাপ খেয়েছি। আমরা বেসিক্যালি এটাকে আলু কাবলি বলি, এখানে আলু চাপ বলে।
হ্যাঁ, আলু কাবলির মতোই একই।
আর আমি পপকর্ন খেয়েছি, দেন ওখানে ভেলপুরি বিক্রি হচ্ছিল, মুড়ি মাখা, ছোলা সেদ্ধ।
মাস্টার কি খেয়েছে মাস্টার?
আমি তো নর্মাল যা খাবার হয় রুটি, আমরা তো মাক্কি রুটি, তারপরে ওই ফুলকপির তরকারিটা বেশ ভালো ছিল, ঝাল ঝাল, ওটা বেশ ভালো লেগেছে।
আর প্রথমে আমরা কি খেলাম?
আমার ওই সর্ষের শাক যেটা বলছে ওটা খুব একটা ভালো লেগেনি।
অর্চনার কি ভালো লেগেছে?
বাকি মোরব্বাটাও ভালো।
আমার এটা ভালো লেগেছে, ধোকলাটা খুব ভালো লাগে।
আমারও ধোকলাটা ভালো লেগেছে,
ধোকলাটা ভালো, হ্যাঁ ধোকলাটা সবাই ভালো লেগেছে।
মোরব্বাটাও খুব মিষ্টি, কিন্তু খেতে ভালো।
আপেলের মোরব্বা আর ইনোভেটিভ, আপেলের একটা ফ্লেভার, তার সঙ্গে একটা মিষ্টি,
চ তাহলে আর বাকি কি আছে দেখি, যাই দেখে যেতে থাকি।
আপেলের কিনা বুঝতে পারলাম না,
আপেলের একটা ছিল।
আপেলের ফ্লেভারটা ভালো লাগছিল।
বেল বা কিছু একটা জাতীয়
এই দেখুন এখানে সব সমস্ত বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে,
ওটা আপেল, আপেল দানা ছিল, বেল নয়, আপেল আপেল আপেল। আমি জিজ্ঞেস করলাম।
বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে ভান্ডারা লাগিয়েছে। আর এখন কিছুটা রেস্ট আছে, এগুলোকে তুলছে সব কিছু, তুলে তুলে আবার শুরু হবে, নতুন খাবার দাবার আসবে। এখানে একটা ভান্ডারায় আমাদের একজন পরিচিতকে পাওয়া গেছে, যে আমাদের সাথে একই রুমে শ্রীনগরে ছিল। তো সে বলেছিল যে পেহেলগাঁওতে আমাদের ভান্ডারা আছে, নাম্বারও দিয়েছিল যে এলে আসবে। তো আমরা মানে জাস্ট ঘুরতে ঘুরতেই পেয়ে গেছি, খুব ছোট জায়গার মধ্যে ভান্ডারাগুলো। তো আমরা ওখানে এলাম, ওদের সাথে একটু গল্প টল্প করলাম, অনেকক্ষণ বসলাম। এখন চা খাচ্ছি একটুখানি ভান্ডারা থেকে। চাটা খেয়ে এবার রুমে চলে যাবো, কারণ কাল অনেক ভোরে বেরোবো 4টের সময়। তো আজকে রেস্টের দরকারও। এখন বাজে রাত্রি 8:30, আমরা এসছি ডিনার করতে। আর এখন দেখুন খালি কি আলো, জাঁকজমকপূর্ণ, কি সুন্দর, দারুণ সুন্দর পরিবেশ।
এখানেও ভান্ডারা চলছে। আচ্ছা, আর এটা কি বলুন তো? এটা হচ্ছে সিমুই, দেখুন সিমুই। এখন বাজে রাত্রি 8:30, 9টায় গেট বন্ধ হয়ে যাবে, তাও আমরা আবার এসেছি এই টেন্টের ভিতর এবং এই লঙ্গারে আরেকবার খাওয়ার জন্য, এই ভান্ডারাতে খাওয়ার জন্য। আর লাস্ট এটা আরেকবার ক্ষীর নিয়েছি দুজনে, দুজনেই এসছি, আর কেউ আসেনি। আর কি যে এখানে মহল হয়ে আছে আপনারা চিন্তা করতে পারবেন না। পিছনে প্রত্যেকে নাচছে টাচছে, গান টান চালিয়ে, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আমরা এতক্ষণ ভিতরে ছিলাম, এই ভান্ডারাতে খেলাম দিলাম, অসাধারণ খাবার দাবার। সে কথা বলে তো মানে বলারই ঠিক নয়, মানে এনারা যে সেবা করছে এবং আমরা এসে যে সেবা পাচ্ছি, সত্যি বলা ঠিক নয়, এতটাই ভালো আর কি। কি অদ্ভুত সুন্দর ব্যবস্থা,
অবশ্যই অবশ্যই, এত আন্তরিক মানে ধারণার বাইরে।
এত আন্তরিকতার সাথে। এবং ওনারা কিন্তু আপনাকে খেতে ডাকবে, মানে ভোলে ভোলে বলে আর কি, আপনাকেই মানে শিবের মতোই আপনাকে ট্রিট করবে আর কি, যেহেতু আপনি আপনার মধ্যেই আর কি, মানুষের মধ্যেই ভগবান, সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়েই কিন্তু ওনারা ট্রিট করবে আপনাকে। আর এখানে যা পরিবেশ, প্রত্যেকে গান চলছে, নাচছে, কি বাচ্চা কি বয়স্ক প্রত্যেকে। এবং হ্যাঁ, অ্যাকচুয়ালি এনারাই সেটা করছে।
কথাতেই আছে জীব সেবাই শিব সেবা।
এবং অদ্ভুত একটা সুন্দর পরিস্থিতি, অদ্ভুত মহল একটা। আমাদের যেতে ইচ্ছে করছিল না, কিন্তু তাও যেতে হচ্ছে। 9টায় গেট বন্ধ হয়ে যাবে, এখন বাজে হচ্ছে 8:45, 8:45 বাজে।
অলরেডি 8:45, এবার আমাদের গেটের দিকে এগিয়ে যাওয়াটা খুব প্রয়োজন।
তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।